প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে পিয়া, কিন্তু পিয়ার ঠিকানাটা কুষ্টিয়া। কিন্তু পিয়ার পরিবারে তার বাবা মা নাই, কিন্তু পিয়া অনেক কষ্ট করে। কিন্তু পিয়া মানুষের বাসায় ঝিয়ের কাজ করে। কিন্তু পিয়া যতক্ষণে আনে ততক্ষণে খায়, কিন্তু পিয়াকে দেওয়ার মতন কোনো সাইড সুর থেকে হেল্প পাচ্ছে না। তো অ্যাকচুয়ালি পিয়া তার মামার কাছে ছিল, কিন্তু মামা এখন নাই, সে তার মামা চলে গেছে বিয়ে শাদী করে পরিবার নিয়ে তার ব্যস্ত। তো পিয়া এখন তার পরিবারে একলা পড়ে গেছে। তো পিয়া বলছে, আমার এই জীবনটা তো একলা কাটাবার মতন না। তো যদি কোনো ছেলে এবং একটি বয়স্ক ছেলে হোক এবং একটি জোয়ান ছেলে হোক, যদি আমার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই আর আমার কষ্টটা নিয়ে যদি ভাগাভাগি করে নিয়ে আমার সঙ্গে থাকতে চাই, তো ওরকম যদি একটি ছেলে পাই তাহলে আমি বিয়ে শাদী করে সংসার করতে চাই। তো পিয়ার মুখের কথা যে আমার দেখতে ও শুনতে কোনো পছন্দ না, একজন চার হোস্টেলালা কি একজন ভ্যানালা হলেও কোনো সমস্যা নাই, তবু সংসার করে আমি থাকতে চাই। তো দর্শকবিন্দু, এই ছিল পিয়ার মুখের কথা। তো পিয়ার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার, তাই আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।